তার নাম হচ্ছে আল্লামা সাঈদী। আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। তিনি বলেছিলেন, ভারতবর্ষে যদি মসজিদগুলো ভাঙতে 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 সব মসজিদগুলো ভেঙে দেয়, তবু বাংলাদেশে একটা মন্দিরের গায়ে হাত দেওয়া হবে না, এর নাম ইসলাম। জোর যার মুল্লুক তার যদি ভারতবর্ষে হিন্দুত্ববাদ এসে ইসলামকে যদি নিভিয়ে দিতে চায়, মুসলমানদের ধর্মীয় স্থানগুলোকে যদি মাটির সঙ্গে মিশিয়ে দেয়, মিশিয়ে দিতে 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 গোটা বিশ্বে, গোটা ভারতবর্ষের সব মসজিদগুলো সমান করে দেয়, তবুও বলেছেন যে বাংলাদেশে একটা মন্দিরের গায়ে হাত দেওয়া যাবে না, এর নাম হচ্ছে ইসলাম। দেলোয়ার হোসেন সাঈদী তিনি একজন বিশাল উপস্থাপক, তিনি একজন কোরআনের পাখি। আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, সবাই বলেন আমিন। আমার তো মনে হয় বাংলা ভাষাভাষী এমন কোন বক্তা নাই যে বক্তা আল্লামা সাঈদীর বক্তব্য শোনে নাই এবং তার থেকে পয়েন্ট গ্রহণ করে সে বক্তা হয় নাই। কথাটা একদম ভুল নাকি? তাফসীর শিখিয়েছে বাংলা ভাষাভাষীর কাছে, উনি উপস্থাপন করে সর্বপ্রথম এই জলসার মাধ্যমে তাফসীর উপস্থাপনটা শিখিয়েছেন, আমার তো মনে হয়। এছাড়া ব্যক্তি, বড় বড় ব্যক্তিরা অনেক হাই কোয়ালিটির বলতে পারবেন, আমি ছোটখাটো মানুষ। লা ইকরাহা ফিদ্দিন, ইসলামের মধ্যে কোন রকমের বাড়বাড়ন্ত নাই, কোন রকমের বাড়বাড়ন্ত নাই। সম্মানিত ভাইরা আমার, ইসলামের মধ্যে কোন রকমের বাড়চাড় নাই। জোর করে কাউকে ইসলামের ভিতরে আনা যাবে না, আবার জোর করেও বাহির করে দেওয়া যাবে না। ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে স্বেচ্ছার ধর্ম। তোমার ভালো লেগেছে তুমি গ্রহণ করো, ভালো না লাগলে কেটে পড়ো। আল্লাহ বলছেন যে চাইবে সে ঈমান আনুক, আর যে চাইবে সে কুফরি করুক। যে চাইবে ঈমান আনুক, যে চাইবে কুফরি করুক। তার ব্রেন আছে, মগজ আছে, মস্তিষ্ক আছে, এই জন্য তাকে পৃথিবীর সেরা বানিয়েছি। সে তার ব্রেন দিয়ে জাজ করুক, যাচাই করুক, যাচাই করে ইসলাম মানুক। সম্মানিত ভাইরা আমার, ইসলাম এমন মানবতার ধর্ম। মনে করুন বাংলাদেশের পাশে হোক আর এই সুন্দরবনে হোক, কোন জায়গায় বিশাল বন্যা হয়ে গেছে। বন্যা হয়ে যাওয়ার পরে আপনার কিনা জলোচ্ছ্বাস হয়ে গেছে, বন্যা হয়েছে, আপনার নদী বন্যা বলুন আর আকাশ বন্যা বলুন, কোন রকম ভাবে ত্রাণের প্রয়োজন পড়েছে। আপনি 100 কেজি, কোন রকমের 100 KG, 200 KG, 500 KG, 1 ton, 2 ton, 3 ton কোন খাদ্য খাবার নিয়ে গিয়েছেন, গিয়ে কি আপনি বলবেন নাকি মোল্লা কে কে আছে বল, তাদের খাবার দেবো সব বাদ। মুসলিমকে কি আছে বের করো খুঁজে খুঁজে, তাদেরকে কাপড় দেওয়া হবে, খাদ্য দেওয়া হবে, তেল দেওয়া হবে, চাল দেওয়া হবে, ডাল দেওয়া হবে। এরকম কি কোনোদিন করা হয় নাকি? না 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 না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ তাকে সম্মান দাও, যে ক্ষতিগ্রস্ত তাকে ক্ষতিপূরণ করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ত্রাণ দিতে গেলে কেউ কি হিন্দু মুসলিম এরকম করে কেউ কেউ বাছাই করে দেয় নাকি?
বাছাই করে দেয়? বাছাই করে দেয় না। ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। ইসলাম কিসের ধর্ম? ইসলাম মানবতার ধর্ম। ইসলামের মানবতা দেখে, ঐতিহ্য দেখে, ঔদ্ধত্য দেখে, ইসলামের মহানুভবতা দেখে বড় বড় ব্যক্তিরা ইসলামের মধ্যে এসে ইসলামকে গ্রহণ করে তারা শান্তি গ্রহণ করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ডক্টর মরিস বুকাইল নাম শুনেছেন না? নাম শুনেছেন? তিনি অ্যানাটমি বিভাগের একজন বিরাট বিশেষজ্ঞ ছিলেন। তো তিনি বললেন, আমি বাইবেল পড়েছি, আমি রামায়ণ পড়েছি, মহাভারত পড়েছি, বেদ পড়েছি, আমি ওল্ড টেস্টামেন্ট পড়েছি, নিউ টেস্টামেন্ট পড়েছি, আমি সব ধর্মগ্রন্থ পড়েছি, কিন্তু সব ধর্মগ্রন্থের মধ্যে আমি ভুল খুঁজে পেয়েছি। আজকে আমি শপথ গ্রহণ করলাম, আমি কোরআনকে পড়ব, কোরআনকে পড়ে আমি কোরআনের ভুল ধরব। তিনি কোরআন গবেষণা করতে শুরু করলেন, কোরআন পড়তে শুরু করলেন। কোরআন পড়তে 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 তিনি আমাদের মতো পড়েন নাই, গবেষণামূলক পড়েছেন। তিনি প্রত্যেকটা অর্থ জেনেছেন, প্রত্যেকটা তার বিবেক দিয়ে চিন্তা ভাবনা করেছেন। চিন্তা ভাবনা করতে করতে তিনি ইসলামকে, তিনি কোরআনকে ভুল ধরতে এসে নিজের জীবনের ভুল ধরা পড়ে গিয়ে ইসলামের কাছে মাথা নত করে তিনি মুসলমান হয়ে গিয়েছি। এই ইসলামকে যারা ভুল ধরতে আসবে, কোরআনকে যারা ভুল ধরতে আসবে, তাদের জীবনের ভুল ধরা পড়ে যাবে। জীবনের ভুল ধরা পড়ে যাওয়ার পরে তারা ইসলামের সামনে সারেন্ডার হয়ে মাথা নত করবে, বলবে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন লাস্ট এন্ড শেষ প্রফেট। জোরে বলুন সুবহানাল্লাহ। মানবতার ধর্ম। হ্যাঁ হ্যাঁ, জাকির নায়েকের সঙ্গে, জাকির নায়েকের সঙ্গে ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল হয়েছিল। বুঝতে পারছেন কথা? মানে মাস্টারমশাই হয়তো সম্ভবত উনি বললেন যে জাকির নায়েকের সঙ্গে ডক্টর মরিস বুকাইল হয়েছিল না? মরিস বুকাইল হচ্ছে মিশরের একজন মমি বিশেষজ্ঞ বা স্পেশালিস্ট, তিনি ফেরাউনের লাশ নিয়ে গবেষণা করেছিলেন। আর ডক্টর জাকির নায়েকের সঙ্গে যে ডিবেট হয়েছিল, এটা হচ্ছে আপনার কিনা আমেরিকার একজন ডাক্তার হচ্ছে, ওনার নাম হচ্ছে উইলিয়াম ক্যাম্পবেল। কি বললাম? উইলিয়াম ক্যাম্পবেলের সঙ্গে ডিবেট হয়েছিল। ডিবেট হওয়ার পরে আলহামদুলিল্লাহ ইসলাম সবার উপরে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। পৃথিবীতে যত ইসলাম নিয়ে গবেষণা হচ্ছে, ইসলাম নিয়ে যত চর্চা হচ্ছে, পৃথিবীর আর কোন ধর্মগ্রন্থ নিয়ে এত চর্চা হয় নাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানব মণ্ডলী শোনো, আমি রব্বুল আলামিন আল্লাহ প্রথমে কোরআনে শুরু করলাম বিসমিল্লাহির রহমানির রহিম। আবার শেষে গিয়ে শুরু করলাম মিনাল জিন্নাতি ওয়ান নাস। তার মানে হলো বিসমিল্লাহর প্রথম অক্ষর হলো বা, বিসমিল্লাহর প্রথম অক্ষর হলো বা, আর এদিকে কোরআনের শেষে গিয়ে লেখা আছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, সিন। তাহলে বা আর সিন দুটোকে মিলিয়ে দিন, দিলে কি হয় ভাই? বাস। কি হয় ভাই? বাস। বাস মানে হলো ওই বাস। কোন বাস? ওই বাস, বসিরহাট টু ধামাখালি বাস, ওই বাস নাকি? ওই বাস নয়, বাস মানে যথেষ্ট, এনাফ। পৃথিবীতে আর কোন গ্রন্থের প্রয়োজন নাই, কোন ধর্মগ্রন্থের প্রয়োজন নাই, কোন কিতাবের প্রয়োজন নাই রে ভাই। শুধুমাত্র কেবলমাত্র অনলি ওয়ান একটা কিতাব আছে, তার নাম হচ্ছে কোরআন। আল্লাহ বলেন বা আর সিন দুটোকে মিলিয়ে দিন, বাস। বাস মানে যথেষ্ট। আর পৃথিবীতে কোনো ধর্মগ্রন্থের দরকার নাই, শুধু কোরআনের ভিতরে ঢুকবি, আমি আল্লাহ তোকে পৃথিবীর সেরা জ্ঞানী হিসাবে গণ্য করে দেব। যখন কোন নতুন জামাই আসে বাড়িতে, জামাই আসার পরে যখন তার পাতের উপরে, তার থালার উপরে খাবার চাপিয়ে দেওয়া হয়, চাপিয়ে দেওয়া হয়, বাস থাক থাক থাক, বাস থাক থাক থাক, আর দরকার নাই, যতটা পাতে আছে আমার থালায় আছে এটাই যথেষ্ট। তার মানে আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানব মণ্ডলী শোনো, আমি রব্বুল আলামিন আল্লাহ যে 30 পারা কোরআন নাজিল করেছি, এই কোরআনের ভিতরে আর সংশোধন দরকার নাই, সংযোজন দরকার নাই, বিয়োজন দরকার নাই। এই কোরআনের ভিতরে যা আছে এটাই মানব গোষ্ঠীর জন্য বাস যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কিচ্ছুর দরকার নাই। বোঝার জন্য হাদিসের দরকার, তাফসীরের দরকার বোঝার জন্য, কিন্তু মেন থিওরি, মেন সূত্র, মেন পয়েন্ট আল্লাহ কোরআনের মধ্যে সবটাই দিয়েছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, কাফেররা কেন ইসলাম গ্রহণ করছে? 3 নম্বর পয়েন্ট, শামিল। কি বললাম? শামিল। শামিল মানে হচ্ছে গ্রহণ করা, শামিল মানে গ্রহণ করা। এই কোরআনের মধ্যে আল্লাহ সব বিষয়কে শামিল করেছেন। এর ভিতরে আছে আপনার কিনা, এর ভিতরে আছে বিজ্ঞান আছে, দর্শন আছে, ইতিহাস আছে, ভূগোল আছে, আপনার কিনা গণিত আছে, এর ভিতরে আপনার কিনা ওশানোলজি, গ্যাস্ট্রোলজি, হাইড্রোলজি, সব কিছু এই কোরআনের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানব মণ্ডলী শোনো, আমি এই কোরআন কারীমকে নাজিল করলাম, আর এই কোরআনের ভিতরে আমি আল্লাহ সব কিছুকে ঢুকিয়ে দিলাম, সব ঢুকিয়ে দিয়েছি। শামিল। আপনি রান্নাঘরের আগুন জ্বালানো হয়, এই আগুন জ্বালানো থেকে নিয়ে পার্লামেন্ট কিভাবে চলতে হয়, পার্লামেন্ট কিভাবে চলবে, সেই তথ্য কোরআনের মধ্যে আছে না নাই? আরে জোরে বলেন না, আছে না নাই? সব কথাই আছে, সব কথাই আছে। একটা পিঁপড়ের জীবন চক্র সম্পর্কে আছে, একটা মৌমাছির জীবন চক্র সম্পর্কে আছে, আল্লাহ হাতি সম্পর্কেও দিয়েছে।
হাতি আরবি হচ্ছে ফিল, ফিল মানে হাতি, দেখতে বড়, কিন্তু আল্লাহ তার নামের সূরাটা ছোট করে দিলেন, ছোট্ট একটা সূরা, সূরা ফিল। আবার সবথেকে ছোট্ট মানে প্রাণীর নাম হচ্ছে পিঁপড়ে, নামল, নামলুন মানে পিঁপড়ে। এই পিঁপড়ের নামেও আল্লাহ সূরা দিলেন, এবং পিঁপড়ে দেখতে ছোট, সূরাটা বড়। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন। আল্লাহ বলছেন এর ভিতরে বিজ্ঞান আছে, এর ভিতরে দর্শন আছে, এর ভিতরে সাহিত্য আছে, এর ভিতরে ইতিহাস আছে, এর ভিতরে বিজ্ঞান আছে, এর ভিতরে দর্শন আছে, এর ভিতরে গোটা পৃথিবীর মানুষের প্রয়োজনীয় সব কিছু বিষয়কে আমি আল্লাহ ঢুকিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শামিল। এই দেখে তো মানুষ কি করছে, ইসলামের উপরে তারা আকৃষ্ট হচ্ছে, হয়ে ইসলাম গ্রহণ করছে, মনের অজান্তে ইসলাম মেনে নিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। 2 নম্বর পয়েন্ট হচ্ছে, হয়ে গেল 3 নম্বর হয়ে গেল, 4 নম্বর পয়েন্ট হচ্ছে উমুম। কি বললাম? উমুম মানে আম ভাবে করে দেওয়া হয়েছে। কেউ যদি খ্রিস্টান থাকে, সে যদি মুসলমান হতে চায় মুসলমান হতে পারে। মুসলমান হওয়ার মেইন সূত্র হচ্ছে পবিত্র হয়ে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই আম ভাবে প্রবেশ করতে পারে, আম উমুম বললাম, আম ভাবে প্রবেশ করতে পারে। আল্লাহ কি শুধু মুসলমানদের নাকি খ্রিস্টানদের, আলেমদের, ব্যবসায়ীদের, সবার না একজন কোন জাতির, সবার। সেই কথা আল্লাহ কোরআনের প্রথমে এসে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানুষকে জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত প্রশংসা, সমস্ত গুণবলী, গুণকীর্তন, গুণসমষ্টি, উপাসনা, আরাধনা, প্রার্থনা, যোজনা, সাধনা, যত কিছু প্রশংসা আছে রব্বুল আলামিন, তিনি গোটা জগৎ গোষ্ঠীর রব। জোরে বলুন সুবহানাল্লাহ। মাছের রব, গাছের রব, সাপের রব, নদীর রব, পৃথিবীর রব, আকাশের রব, যত জগৎ আছে সব অল ইউনিভার্সাল, সকল জগতের স্রষ্টার নাম হচ্ছে আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সবার, আল্লাহ সবার। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আবার সকলের জন্য বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, আমি রব্বুল আলামিন গোটা জগতের মানুষের জন্য, খ্রিস্টানের জন্য রব, মুসলমানের জন্য রব, হিন্দুর জন্য রব, কৈবতের জন্য রব, মুচির জন্য রব, ম্যাথুরের জন্য রব, টুলির জন্য রব, ইমামের জন্য রব, মুসলমানের জন্য রব, সবার জন্য আমি যেমন রব্বুল আলামিন, সকলের রব। আমার নবী হচ্ছে রহমাতুল লিল আলামিন, সকলের জন্য রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। I have sent Muhammad sallallahu alaihi wasallam as a mercy. আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ করে ওয়ার্ল্ড ইউনিভার্সাল গোটা বিশ্বের জন্য পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনকে সকল গোষ্ঠীর জন্য পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সবার, নবী সবার, কোরআন সবার। তাহলে আল্লাহর মতো রব পেয়ে আমরা খুশি না বেজার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নেতা পেয়ে আমরা খুশি না বেজার? কোরআনের মতো গাইড বুক পেয়ে আমরা খুশি না বেজার? কম না বেশি? তাকবীর দেন তো দেখি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উমুম। তাহলে এই 4 নম্বর পয়েন্ট হচ্ছে উমুম। 1 নম্বর কি বললাম? রব্বানিয়া, রব কেন্দ্রিক ইসলাম। 2 নম্বর হচ্ছে ইনসানিয়া, মানবতার ধর্ম ইসলাম। 3 নম্বর বললাম শামিল, সবকিছুকে অ্যাচিভ করেছে, গ্রহণ করেছে, শামিল করেছে ইসলাম। 4 নম্বর বললাম উমুম, সব আমভাবে তৈরি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার 5 নম্বর পয়েন্ট হলো, 5 নম্বর পয়েন্ট হচ্ছে আত-তাইসির, মানে সহজ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইসির মানে সহজ। ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদের জন্য ইসলামকে সহজ জীবন ব্যবস্থা বানিয়ে দিলাম। কোনো কঠিন নেই, কাঠিন্য নেই, জটিল বিষয় নেই, সবকিছুকে সহজ করে দিয়েছি। জোরে বলবেন। কেউ যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে যদি তার কষ্ট হয়ে যায়, কোন রকমের সমস্যা যদি সৃষ্টি হয়ে যায়, তাহলে কেউ যদি বসে নামাজ পড়ে ওই নামাজটা কবুল করবে কি? কেউ যদি শুয়ে নামাজ পড়ে নামাজটা কবুল করবে কি? তাহলে এই নামাজ বসে পড়া যায় না, যায় না। আবার শুয়ে পড়া যায় না, যায় না। ইশারায় পড়া যায় না, যায় না। আবার প্লেনে উঠে নামাজ পড়া যায় না, যায় না। ট্রেনে উঠে নামাজ পড়া যায় না, যায় না। আবার কি নৌকায় উঠে নামাজ পড়া যায় না, যায় না। তাহলে আল্লাহ বলছেন, যত কোয়ালিটিতে তুমি অসুবিধায় পড়ো, ওই অসুবিধার মধ্যে দিয়ে যদি আমি আল্লাহ আমাকে ডাকো, আমি তোমার জন্য আমার ডাককে সহজ বানিয়ে দিলাম। তোমার হাত কেটে গিয়েছে, খুব অসুস্থ, খুব বিমারে আক্রান্ত হয়ে গিয়েছ, অজু করতে পারছো না, ঠান্ডা পানি ঠেকাতে পারছো না, ডাক্তার মশাই মানা করে দিয়েছি, বেটা অজু করবি না, অজু করলে তোর সর্দি বেড়ে যাবে, কাশি বেড়ে যাবে, জ্বর বেড়ে যাবে। ওর জন্য আবার আলাদা করে হুকুম নাজিল করে আল্লাহ তায়াম্মুমের বিধান দিয়েছেন। যদি বলুন সুবহানাল্লাহ।
কেউ যদি ওযু না করে তায়াম্মুম করে নামাজ পড়ে, ওর নামাজটা আল্লাহ কবুল করবে না করবে না বলেন তো? আল্লাহ বলছেন ইয়াসসির, রাসূল বলছেন ইয়াসসিরু, সহজ করে দাও। আমরা কঠিন করে ইসলামকে প্রেজেন্ট করি, কি করি? কঠিন করে মানুষের কাছে তুলে দিই। কোরআনের অর্থ শুধু আলেমরা বুঝবে, এ কি কোনো অন্য কোন ধর্মাবলম্বী মানুষের মতো যে বেদ যদি কেউ পড়ে তার কানে সীসা ঢেলে দেওয়া হবে, বেদ যদি কেউ পড়ে তার মহাবেদ্য হবে, কেউ বেদ খুলে পড়তে পারবে না ব্রাহ্মণ ছাড়া। ইসলাম কি এরকম ব্যাপার নাকি? শুধু আলেমরা কোরআন পড়বে, হাফেজরা পড়বে, আর অন্যরা ধুনো দেবে? আল্লাহ আম বলেছে না সবাই পড়তে পারে? সবার রব আল্লাহ, সবার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আর সবার হচ্ছে কোরআন হচ্ছে কিতাবুল্লাহ। জোরে বলবেন সুবহানাল্লাহ। সবার সবার ইয়াসসিরু, সহজ করো, ওয়ালা তুআসসিরু, কঠিন করো না, কঠিন করো না। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একজন সাহাবী নামাজ পড়তে গেল, মাগরিবের নামাজ। মাগরিবের নামাজের ওয়াক্ত কিন্তু ছোট হয়, অল্প সময়ের মধ্যে হয়। মাগরিবের নামাজ যখন পড়তে গেল, হযরতে সাহাবী যখন মাগরিবের নামাজ পড়তে গেল, একজন সাহাবী তিনি ইমামতি করতে শুরু করলেন, ইমামতি করছেন। ইমামতি করতে করতে তিনি সূরা বাকারা ধরেছেন। বাকারা হচ্ছে সবথেকে ছোট সূরা। বাকারা ছোট সূরা কি সূরা? এই মাশাআল্লাহ, তাহলে তো আমি এখানে গোজামিল বক্তব্য করতে পারবো না। একজন বক্তা বক্তব্য করছে, বলছে ভাইরা আমি বক্তব্য করতে পারি যেন মাদ্রাসার ছেলে এখানে না থাকে। কোথাকার ছেলে? মাদ্রাসার ছেলে, তাহলে কিন্তু আমি বক্তব্য করবো না। কানে হাত দিয়ে টান ধরেছেন, ভাইরা আমার এই যে গাছটা দেখছেন, এই গাছের পাতাটা যদি পানিতে পড়ে যায় তাহলে কুমির হয়ে যায়, আর যদি এই পাতাটা মাটির উপরে পড়ে তাহলে বাঘ হয়ে যায়। কোথায় ছিল একটা মাদ্রাসার ছেলে, হঠাৎ করে ছুটে আসলো, ছুটে এসে বলল, হুজুর যদি এই পাতাটা হাফ পানিতে পড়ে আর হাফ মাটি পড়ে অবস্থা কি হবে? তা বললো, ভাই ওই জন্য আমি বললাম যে আমি কি করব, আমি মাদ্রাসার ছেলে থাকলে আমি ওয়াজ করব না। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের পরিচয় দিতে গিয়ে আমি একটু পয়েন্ট ঘোরাচ্ছি, কেমন? আবার যদি আল্লাহ কোনোদিন সময় দেয়, এই যে ইসলাম মানছে কেন 10টা পয়েন্ট আমার কাছে মওজুদ আছে, এবং একটা একটা পয়েন্টের উপরে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা বক্তব্য করা যাবে। আমি শুধু শর্ট করে বলে আমি চলে যাচ্ছি। তো মুমিনের পরিচয় হচ্ছে তিনটি। কটি? তিনটি। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পরিচয় দেওয়া হয়। এক নম্বর হচ্ছে ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি ফিস সাররাই ওয়াদ দাররা।
প্রকৃত মোমেন ওই ব্যক্তি যে ব্যক্তি সচ্ছলতায় দান করে, অসচ্ছলতায় দান করে, সচ্ছলতায় অসচ্ছলতায় দান করে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালকে ডেকে বললেন, ও বেলাল, আনফিকিয়া বেলাল, আনফিকিয়া বেলাল, হে বেলাল তুমি দান করো, দান করো। বেলাল কিন্তু দেখতে কালো, অন্তরটা তার ভালো। হাবশি বেলাল দেখতে কালো, তার অন্তরটা ভালো, অন্তরটা ভালো। খুব কষ্ট করে ইসলাম গ্রহণ করেছিল। হযরত বেলালকে রাসূলুল্লাহ দেখলেন নিঃস্ব বেলাল, তার কাছে কিছু নাই, কিছু নাই। কিন্তু হযরতে রাসূলুল্লাহ তাকে ইঙ্গিত করে বললেন, ইন্ডিকেট করে বললেন, ও বেলাল, আনফিকিয়া বেলাল, হে বেলাল তুমি কিছু দান করো। হযরত বেলাল অঝর নয়নে কাঁদে, অঝর নয়নে কাঁদতে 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 কাছে ছিল একটা হাফ একটা খেজুর ছিল, ওই খেজুরটা দান করে দিলেন। খেজুর দান করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে জবাব দিয়ে বলে, আমি বেলালের দানকে আমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিলাম। কি দান করেছে? হাফ খেজুর। রাসূলুল্লাহ যুদ্ধের জন্য সবার কাছ থেকে টাকা তুলেছে, পয়সা তুলেছে। ওমর কি বলল, আবু বকর কি বলল, উসমান কি বলল, সকলকে ডেকে ডেকে বলল, আমার সাহাবীরা যুদ্ধের ময়দানে যাব, কিন্তু আমাদের তো অবশ্যই টাকা পয়সা, অর্থ সম্পদ, রসদের দরকার আছে। সবাই টাকা পয়সা নিয়ে আসছে, ওমর নিয়ে আসলো। ওমর নিয়ে আসার পরে রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, ওরে ওমর, তুই কি নিয়ে এসেছিস? ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যতটা সম্পদ ছিল ওই সম্পদের অর্ধেক সম্পদ আমি রাসূলের জন্য নিয়ে এসেছি, আর আমার বাড়িতে আল্লাহ এবং রাসূলকে রেখে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এদিকে আবু বকর হয়রান হয়ে যাচ্ছেন। আল্লাহর নবীর সাহাবী, শ্রেষ্ঠ সাহাবী আবু বকর, আবু বকর এদিকে হয়রান হয়ে যাচ্ছে, হয়রান হয়ে যাচ্ছে, আমার তো কিছু নাই, আমার তো কিছু নাই, আমি কি দান করব, কি দান করব। হঠাৎ করে মনে পড়ে গেল, রান্না করেছিল চুলোয়, ওই চুলোর ভিতরে ছাই আছে অনেক, ছাইগুলোকে কি করলেন, কাটিয়ে কাটিয়ে একটা ব্যাগে করে ভর্তি করে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আগে একবার সুবহানাল্লাহ বলেন। ছাইগুলোকে ব্যাগে ভর্তি করলেন। ছাই যখন ব্যাগে ভর্তি করলেন, রাস্তা দিয়ে যখন আসতে শুরু করলেন, তখন তার স্ত্রী, প্রাণের স্ত্রী ডাকলেন উম্মে রুমানা, ডেকে বললেন, প্রাণের স্বামী, প্রাণের স্বামী একটু শুনুন। হযরত আবু বকর গেলেন। আবু বকর যাওয়ার পরে স্ত্রী কি করলেন, ঘরের মধ্যে প্রবেশ করলেন, ঢুকে গেলেন। যাওয়ার পরে তিনি ঘরের ভিতরে গিয়ে তার ছেঁড়া কাপড়টাকে খুলে ভাঁজ করে দিলেন। ভাঁজ করে ব্যাগের ভিতরে ঢুকিয়ে বলেন, আমার প্রাণের স্বামী রাসূলুল্লাহ তিনি অর্থ সম্পদ চেয়েছে, আর আমরা যে কিছু দিতে পারবো না এমনটি হতে পারে না, সুতরাং আমি আমার এই ছেঁড়া কাপড়টা রসুলের ওই জিহাদের জন্য দান করে দিলাম। কারণ যখন যুদ্ধের ময়দানে হতাহত হবে, যুদ্ধ হবে, কারো যখন কেটে যাবে, ফেটে যাবে, চটে যাবে, কেটে যাবে যখন, তখন ব্যান্ডেজ করার জন্য হয়তো কাপড় না থাকতে পারে। আমি উম্মে রুমানা নিয়ত করছি, যদি কারো কোথাও কেটে যায় এই কাপড় দিয়ে যেন ব্যান্ডেজ করতে পারে, এই কাপড়টা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। হযরতে আবু বকর কি করলেন? ছাইটা সঙ্গে নিলেন আর ছেঁড়া কাপড়টা সঙ্গে নিলেন। নেওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে হাজির হয়ে গেলেন। হঠাৎ করে রাসূলুল্লাহ উপরের দিকে তাকিয়ে দেখলেন জিবরিল আলাইহিস সালাম ছেঁড়া কাপড় পরে দাঁড়িয়ে আছে, আর তার উপরে সব ফেরেশতারা ছেঁড়া কাপড় পরে দাঁড়িয়ে আছে। এর সিগনিফিকেন্সটা কি সম্মানিত ভাইরা আমার? যখন আবু বকর রাসূলের কাছে উপস্থিত হলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিলের দিকে দেখলেন, জিবরিল ছেঁড়া কাপড় পরে দাঁড়িয়ে আছে। জিবরিলকে জিজ্ঞাসা করলো, জিবরিল তুমি কেন ছেঁড়া কাপড় পরে দাঁড়িয়ে আছো? সঙ্গে সঙ্গে জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকরের দিকে চেয়ে দেখেন, আবু বকরের দিকে চেয়ে দেখেন, আবু বকরের দুই চোখ দিয়ে বদনার নলের মতো পানি পড়ছে। আর রাসূল বললেন, আবু বকর তুমি কি নিয়ে এসেছো? আবু বকর কেঁদে দিয়ে, ডুকরে পেটে কেঁদে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার চুলার ছাইগুলো নিয়ে এসেছি, আর উম্মে রুমানা তার ছেঁড়া কাপড়টা পাঠিয়ে দিয়েছি। সঙ্গে সঙ্গে জিবরিল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মে রুমানার এই ছেঁড়া কাপড়কে আল্লাহ এত পছন্দ করেছে, এত পছন্দ করেছে, জিবরিল আলাইহিস সালাম সহ আল্লাহর আরশে আজিম পর্যন্ত সকল ফারিস্তাদেরকে ছেঁড়া কাপড় পরে সংবর্ধনা জানাতে বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ছেঁড়া কাপড়ের দান নিয়ত অন্তরে খালিস নিয়ত করেছে, আমার এই ছেঁড়া কাপড়টা যুদ্ধের ময়দানে যাবে, যে সমস্ত সাহাবীরা তাদের মানে ক্ষত হবে, কেটে যাবে, ছিঁড়ে যাবে, এই কাপড় দিয়ে ব্যান্ডেজ করবে, আমি যেন ইসলামকে এই ছেঁড়া কাপড় দিয়ে সাহায্য করতে পারি। আল্লাহর ইসলামকে যেমন ছেঁড়া কাপড় দিয়ে সাহায্য করেছে, আল্লাহ ফারিস্তাদের মাধ্যমে ওই ছেঁড়া কাপড়ের মর্যাদা রক্ষা করে উম্মে রুমানার দানকে আল্লাহ কবুল করে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফিস-সাররাই ওয়াদ-দাররা, সচ্ছলতায় 10,000, আবার ভিখারি অবস্থায় 1 টাকা দান করতে পারবেন না?